ছেলে আমার আর বৌমার জন্য দু শাড়ি কিনেছে আমারটার দাম বেশি ডিজাইনটাও সুন্দর বলল। মা সাবধান এই শাড়ি তোমার কিন্তু ছেলেদের লাইন লেগে যাবে বৌমার কথায় লজ্জা পেয়ে বললাম তুই কি বড় হবি না কি সব কথা বলে মুখে আটকায়ও না সে কি এমন বললাম হ্যাঁ তো কিউট একটা মা আমার হয়েছে আর আকামের কথা বলতে হবে না রাত হয়েছে খেতে দে সবার খিদে পেয়েছে খাওয়া দাওয়া করে শুয়েছে সবাই আমার কোমরের ব্যথাটা হঠাৎই বেড়েছে ব্যথা সহ্য করতে না পেরে ঘরের বাইরে হাঁটছি না চাইতেও ছেলের ঘর থেকে ছেলে আর বৌমার কথাবার্তা কানে এলো ছেলে বলছে মায়ের শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে প্রথমেই ওটা পছন্দ হয়েছে বৌমা বলছে হ্যাঁ আমারও খুব পছন্দ হয়েছে তোমার পছন্দ হয়েছে মাকে বললে না কেন পাগল নাকি মাকে কেন বলবো বললে তো আমায় দিয়ে দিত হুম তাও ঠিক মা তো নতুন শাড়ি পরতেই চায় না দেখবে ওটা আমাকেই দিয়ে দেবে ছেলে বউয়ের এমন কথাবার্তায় ভালোবাসায় স্নেহে আমার চোখে জল চলে এলো ব্যথা যেন নেমেষেই উধাও মাসখানেক পর বৌমার কেমন যেন এক বোনের বিয়ে আগে রাতে আমার ঘরে এসে বলল। মা তোমার শাড়ি আর বালাচোড়া দাও তো বোনের বিয়েতে যাব বিয়েতে যাবি ভালো শাড়ি পর এমন শাড়ি পরে বিয়ে বাড়িতে যায় অত কিছু জানি না তোমার শাড়ি পরতে ভালো লাগে আমার সময় নেই তাড়াতাড়ি দাও তো চাবি তো আছে তোর কাছে নিজেই নে বৌমা শাড়ি বার করে নিল বালাজোড়ার সাথে কানের দুল নাক টানাও নিল দেখেছি তবুও বললাম কি কী নিলি বললিও না মায়ের জিনিস মেয়ে নিয়েছে এখানে বলে না আর কি আছে কথাটা বলে বাচ্চাদের মতো মুখ ভেঙচি দিয়ে চলে গেল রাগ দেখিয়ে বললাম আলমারির তালাটা তো লাগাবি কি? তুমি লাগাও আমার অনেক কিছু গোছানোর বাকি আছে পরের দিন ভোরে ছেলে বউ দুজনে গেল বিয়ে খেতে তিন তিনবেলা ফোন করে বৌমা আমার আর স্বামীর ওষুধ চিনিয়ে দেয় সকালে কোন রঙের বিকেলে রাতে কোন রঙের সিরাপ খেতে হবে সেটাও বলে দেয় রাতে শুয়ে শুয়ে ভাবি বৌমা খুঁজতে চেয়েছিলাম মেয়ে পেয়ে গেছি